হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যারা ফেসবুকের ফ্রেন্ডদেরকে ব্লক করে দিয়েছেন যে কোনো কারণে হোক, আর সেই বন্ধুদেরকে যে আবার পুনরায় ফিরিয়ে আনতে চান, কিভাবে ফিরিয়ে আনবেন সেটি দেখাচ্ছি এই ভিডিওতে। তাই যারা শিখতে চান তারা অবশ্যই স্ক্রিনটি ফলো করুন। আমি প্রথমে কি করব, আমার ফেসবুক আইডিকে ওপেন করে নিচ্ছি। ফেসবুক আইডিটি ওপেন করার পরে আমি কি করব, এই ডান পাশে থ্রি লাইনের উপর আমি ট্যাপ করে দিব। থ্রি লাইনের উপর ট্যাপ করে দেওয়ার পর নতুন এইরকম একটি ইন্টারফেস ওপেন হলো। ইন্টারফেসটা ওপেন হওয়ার পরে আপনারা এখানে উপরে সেটিং আইকনটি পেয়ে যাবেন। যদি সেই সেটিং আইকনটি উপরে পেয়ে যান সেখানে ট্যাপ করে দিবেন। আর সেটিং আইকনটি যদি আপনি উপরে না পান তাহলে স্ক্রল ডাউন করে একটু নিচে চলে যাবেন। এখানে কিন্তু সেটিং অ্যান্ড প্রাইভেসির আন্ডারে কিন্তু আপনারা সেটিং অপশানটি পেয়ে যাবেন। সেই সেটিং অপশানটির উপর আপনারা ট্যাপ করে দিবেন। আমি সেখানে ট্যাপ করে দিলাম। সেখানে ট্যাপ করে দেওয়ার পরে নতুন এইরকম একটি ইন্টারফেস ওপেন হলো। এরকম ইন্টারফেসটি ওপেন হওয়ার পরে আমি স্ক্রল ডাউন করে একটু নিচে চলে যাব। দেখেন এখানে এভাবে স্ক্রল ডাউন করে নিচে চলে যাওয়ার পর দেখেন এখানে কিছু লেখা আছে ব্লকিং। তবে আপনারা এখানে যদি ব্লকিং না পেয়ে যান তাহলে আপনারা এই সার্চ বারও যদি ব্লক লেখেন তাহলে কিন্তু আপনারা ব্লকিং অপশানটা পেয়ে যাবেন। এই সার্চ বারে দেখেন আমি ব্লকিং লেখার সাথে সাথেও কিন্তু এখানে ব্লকিং চলে আসলো। এইভাবে কিন্তু আপনারা ব্লকিং অপশানটা পেয়ে যাবেন। তারপরে এই ব্লকিং অপশানটির উপর ট্যাপ করে দিবেন। ট্যাপ এই যাবতীয় যতগুলো ফ্রেন্ডদেরকে আপনারা ব্লক করেছিলেন সবগুলা কিন্তু আপনারা এখানে এই লিস্টে কিন্তু পেয়ে যাবেন। এখন আপনি যাকে যাকে আবার আনব্লক করতে চান তাহলে কি করবেন, এই আনব্লক এই আনব্লকের উপরে ট্যাপ করে দিতে হবে। আনব্লকের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে লেখা আছে আনব্লক, এখানে আবার ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা কিন্তু এখান থেকে চলে গেছে, অর্থাৎ কিন্তু এটাকে এখন বল আনব্লক ছিল, আনব্লক হয়ে গেছে। এখন এইটি কিন্তু আপনার যে যার ফেসবুকটি আপনি এখন আনব্লক করেছিলেন তার কাছে কিন্তু একটি ফ্রেন্ড রিকোয়েস্ট চলে যাবে। সে যদি আবার আপনাকে অ্যাকসেপ্ট করে তাহলে কিন্তু আবার আপনাদের ফেসবুকের সাথে সে কিন্তু অ্যাড হয়ে যাবে। এভাবে আপনারা প্রতিটা ব্লক ফ্রেন্ডদেরকে আপনারা আনব্লক করে নিতে পারবেন। এ হলো আজকের এই ছোট্ট ভিডিওটি। ভিডিওটি যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ।